অরুণা চক্রবর্তী, পারুল দাস, রামিজা বিবি, পূর্ণিমা চক্রবর্তী, শিরিন হোসেন ভট্টাচার্য, স্বস্তি সর্দার ভৌমিক এবং মায়া মায়াতা, এই সাতজনই এবারের এই বিশেষ সংখ্যাটি আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। তাদের হাতে আমি পত্রিকা তুলে দিতে অনুরোধ করছি।
পত্রিকাটি বাঁধা আছে বদির মালা বা খড় দিয়ে, সেই খড় খুলে মোড়ক উন্মোচনটা করতে হবে আপনাদের। উল্টো উল্টো বাঁধা আছে। ছিঁড়ে ফেলুন, ছিঁড়ে ফেলুন, কোনো অসুবিধা নেই। আপনাদের সবার করতালি আমরা আশা করছি এই সময়।
উদ্বোধিত হল সুচেতনা পত্রিকার গ্রাম জননী বিবিমা সংখ্যা।
ধরুন, এইদিকে ধরুন।